আবুল হারিস চৌধুরী বাড়ি কানাইঘাট উপজেলার দিঘিরপাড় পূর্ব ইউনিয়নের দর্পণনগর গ্রামে। ছিলেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক সচিব ও বিশেষ সহকারী। বিগত বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট ক্ষমতায় থাকাকালে বেশ প্রভাবশালী রাজনীতিবিদ ছিলেন হারিস চৌধুরী। তিন সেপ্টেম্বর মঙ্গলবার ছিল তার তৃতীয় মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে পরিবারের পক্ষ থেকে মঙ্গলবার বিকেলে সিলেটের শাহজালাল দরগা মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে উপস্থিত হন হারিস চৌধুরীর একমাত্র মেয়ে সামিরা তানজিম চৌধুরী। দোয়া শেষে সামিরা তার বাবার মৃত্যু রহস্য, লাশ দাফন ও আওয়ামী লীগ সরকারের আমলের গোয়েন্দা বাহিনী নিয়ে নানা কথা বলেন। সামিরা তানজিম চৌধুরী বর্তমানে লন্ডনে আইন পেশায় নিয়োজিত আছেন। সামিরা তানজিম চৌধুরী বলেন, কিশোর বয়সে আমার বাবা মুক্তিযুদ্ধ করেছেন। একদম শুরু থেকেই তিনি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িয়ে যান। সিলেট বিএনপির প্রতিষ্ঠাকালীন সহসভাপতি ছিলেন। যুবদল তার হাত ধরে গড়া। আমার বাবা হারিস চৌধুরী ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশ্বস্ত কর্মী। পরবর্তীতে বেগম জিয়ারও আস্থাভাজন হয়ে ওঠেন। বিভিন্ন ক্রাইসিস সময়ে বেগম জিয়া আমার বাবার পরামর্শ নিতেন। আমার বাবা প্রচার বিমুখ ছিলেন, যে কারণেই দলের নেতৃত্বকে সুরক্ষিত রাখতে নিজেকে আড়াল করে রাখেন মৃত্যুর আগ পর্যন্ত। বিভিন্ন সময় সিলেটে গ্রামের বাড়িতেও এসেছিলেন, পরে আবার ঢাকায় অবস্থান করেছেন। তবে হারিস চৌধুরী পনেরো বছর ঢাকার কোথায় কিভাবে ছিলেন তা খোলাসা করলেন না মেয়ে সামিরা। তিনি বলেন, আমার বাবা সদ্য সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার কাছে অনেক বড় থ্রেট ছিলেন। তাকে দমাতে সরকার নানা কূটকৌশল অবলম্বন করে, মিডিয়ার মাধ্যমে নানা অপপ্রচার চালায়। বাবার বিরুদ্ধে একের পর এক মিথ্যা মামলা দায়ের করা হয়। বিগত পনেরো বছর বাবার বিরুদ্ধে যত অভিযোগ করা হয়েছে সবই ছিল স্বৈরাচার সরকারের সুগভীর ষড়যন্ত্র। আমার বাবা খুব ট্যালেন্টেড রাজনীতিবিদ ছিলেন, ফলে আমার বাবাকে দমাতে পারলেই বিএনপিকে বেশ খানিকটা দুর্বল করা যাবে। এজন্য আমার বাবার উপর এত দমন পীড়ন করেছে আওয়ামী লীগ সরকার। এক প্রশ্নের জবাবে সামিরা তানজিম চৌধুরী বলেন, আমার বাবা কখনো দেশের বাইরে যাননি, প্রথম থেকেই দেশে ছিলেন, ঢাকাতেই মৃত্যুবরণ করেন। আমরা চেয়েছিলাম সিলেটে তার পৈতৃক ভিটায় দাফন করতে, কিন্তু স্বৈরাচার সরকারের গোয়েন্দাসহ বিভিন্ন বাহিনীর অপতৎপরতায় সেটা সম্ভব হয়নি। সবচেয়ে ন্যাক্কারজনক বিষয়, আমার বাবার মৃত্যু নিয়েও সাবেক সরকারের বিভিন্ন বাহিনী নাটক মঞ্চস্থ করেছে। কিন্তু আমি আমার বাবাকে নিয়ে গর্বিত। তিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি জীবনে অনেক ত্যাগ স্বীকার করেছেন দেশের জন্য, দলের জন্য।
দুই হাজার চার সালের একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় হারিস চৌধুরীকে আসামি করা হয়। পরে সে মামলায় হারিস চৌধুরীর যাবজ্জীবন সাজা হয়। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাত বছরের কারাদণ্ড দেন আদালত। সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়া হত্যা ও বিস্ফোরক মামলারও আসামি ছিলেন হারিস চৌধুরী। একুশ আগস্ট হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় তিনি অভিযুক্ত হওয়ার পর দুই হাজার পনেরো সালে তার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারি হয়। এই পরিস্থিতিতে হারিস চৌধুরী দেশে না বিদেশে তার অবস্থান নিয়ে নানা খবর প্রকাশিত হয় দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে। সেই রহস্য উদ্ঘাটন হওয়ার আগেই খবর পাওয়া গেল, করোনাসহ একাধিক রোগে আক্রান্ত হয়ে দুই হাজার একুশ সালের তিন সেপ্টেম্বর ঢাকার একটি হাসপাতালে হারিস চৌধুরী মারা গেছেন।